সাম্প্রতিক কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পর থেকেই পাকিস্তান এবং ভারতের মধ্যে চলছে তুমুল উত্তেজনা। দুই দেশেরই স্বরাষ্ট্র মন্ত্রক একে অপরের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে মরিয়া। এদিকে পাকিস্তান সরকার পহেলগাঁও জঙ্গি হামলার জন্য পাক জঙ্গি সংগঠন দায়ী এই সত্যতা স্বীকার না করলে ভারত কর্তৃক গৃহীত 5টি বড় সিদ্ধান্ত বহাল থাকবে অনির্দিষ্টকালের জন্য, এমনটাও বার্তা দেওয়া হয়েছে। সার্বিক দিক থেকে দুই দেশের মধ্যে এই নিয়ে যে কোনো সময় বাঁধতে পারে বড় ধরনের সংঘর্ষ। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, প্যালেস্টাইনদের মতোই ভারত পাকিস্তানেও যে কোনো সময় যুদ্ধকালীন আবহ তৈরির সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে, জানিয়ে দুই প্রান্তেরই কিছুটা হলেও দুশ্চিন্তা বিরাজ করছে। যদি এমনটা পরিস্থিতি তৈরি হয় তবে কোন দেশ এই যুদ্ধে জয় হবে সেটাই হচ্ছে বড় প্রশ্ন। যা বুঝতে হলে আগে জানতে হবে যে কোন দেশের সামরিক শক্তি কতটা বেশি। বলা বাহুল্য, 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁও জঙ্গি হামলার ঘটনার পেছনে পাক জঙ্গি সংগঠনের যুক্ত থাকার প্রমাণ মিলতেই ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে জব্দ করার জন্য তড়িঘড়ি 5টি বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়ে গেছে, যার জেরে ওদিকে পাকিস্তানেও ব্যাপক ক্ষোভ বিরাজমান। তাই যুদ্ধের জন্য যে কোনো সময় প্রস্তুতি নিতে পারে উভয় দেশ। এবার আসা যাক এই দুই দেশের সামরিক শক্তি কতটা সেই আলোচনায়। ভারত ও পাকিস্তান দুটি দেশই পারমাণবিক অস্ত্র সম্পন্ন দেশ। বিশ্বের 145টি দেশের কাছে এই মুহূর্তে পারমাণবিক শক্তি রয়েছে। আর এই নিয়ে প্রতি বছর গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স একটি তালিকা প্রকাশ করে থাকে। সেই নিরিখে এবছরের 8ই জানুয়ারি তালিকাটি প্রকাশ পায়, যাতে দেখা গেছে যে বিশ্বের চতুর্থ পারমাণবিক দেশ হিসেবে স্থান করেছে ভারত এবং পাকিস্তানের নাম রয়েছে 12তম স্থানে। এবার জেনে নেওয়া যাক যে এই দুই দেশের কাছে কি কি পারমাণবিক ও যুদ্ধ অস্ত্র রয়েছে। পারমাণবিক অস্ত্রের নিরিখে পাকিস্তানের কাছে রয়েছে 170টি এবং ভারতের কাছে রয়েছে 172টি অস্ত্র। ভারতীয় সামরিক বাহিনীর সৈন্য 14,55,000, আরও বাড়তি রিজার্ভে সৈন্য রয়েছেন 11,55,000। পাকিস্তানের রয়েছে 9,35,800 সৈন্য এবং রিজার্ভে 2,82,000। যুদ্ধ ট্যাঙ্ক ভারতের কাছে রয়েছে 4201টি এবং পাকিস্তানের কাছে রয়েছে 2627টি। উড়োজাহাজ ভারতের কাছে রয়েছে 2229টি এবং পাকিস্তানের কাছে 1399টি। যুদ্ধ জাহাজ ভারতের কাছে রয়েছে 513টি এবং পাকিস্তানের কাছে রয়েছে 328টি। হেলিকপ্টার ভারতের কাছে রয়েছে 899টি এবং পাকিস্তানের কাছে 373টি। অ্যাটাক হেলিকপ্টার ভারতের কাছে আছে 80টি এবং পাকিস্তানের কাছে মাত্র 57টি। সাবমেরিন ভারতের কাছে রয়েছে 18টি এবং পাকিস্তানের কাছে রয়েছে 8টি।
পারমাণবিক শক্তি প্রদর্শন ক্ষেত্র। ভারত স্থল, জল ও আকাশ পথে পারমাণবিক শক্তি প্রদর্শনে সক্ষম, কিন্তু সে জায়গায় পাকিস্তান কেবলমাত্র স্থলপথ এবং জলপথ ব্যবহার করেই পারমাণবিক শক্তি প্রদর্শন করতে পারে। আকাশপথে পাকিস্তান কোনো ধরনের পারমাণবিক শক্তি প্রদর্শন করতে অক্ষম। সামরিক ও পারমাণবিক শক্তির নিরিখে এখনও পাকিস্তানকে অনেকটাই পেছনে ফেলে এগিয়ে রয়েছে ভারতবর্ষ। সুতরাং যুদ্ধকালীন পরিস্থিতিতেও পাক সেনাকে মোকাবেলা করার মতো যথেষ্ট শক্তি রয়েছে ভারতের কাছে। তাছাড়া বিশ্বের অন্যান্য উন্নতশীল দেশগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও সুসম্পর্ক রয়েছে ভারতের, যা যে কোনো ধরনের প্রতিকূলতায় ভারতকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এই অবস্থায় যদি ভারতের বিরুদ্ধে পাকিস্তান যুদ্ধ ঘোষণাও করে, তাতেও ক্ষতি নেই ভারতের, কারণ সামরিক শক্তির নিরিখে ভারতবর্ষই জয়ী হবে, এমনটাই বলছে গ্লোবাল পাওয়ার ইন্ডেক্সের এই রিপোর্ট। আপনাদের কি মতামত লিখতে পারেন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখতে চোখ রাখুন Khabare Pratibad-এ। নমস্কার।